আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এ জায়গায় চিংড়ি মাছ, মানে নদীর বিভিন্ন আইটেমের গুঁড়া মাছ। তো উনি কালকে বিকেলে জাল পাইতে রাখছিল নদীতে, সকালবেলা যে ধরে নিয়ে আসছে এই মাছগুলো ওই জাল থেকে। আমি মাছগুলো হাতে দেখে ডাক দিছি যে ভাই মাছ কত কেমনি দেওয়ান লাগবো দিয়ে যান। পরে খালি দেয়া গেছে, দাম দস্তর করা হয় নাই। তারপরেও আমি রিকোয়েস্ট করছি যে কত কেমনে দেওয়া লাগবে, উনি বলছে দিওনি পরে। তো আপনারা একটু টার্গেট করেন যে কত টাকার মাছ এ জায়গায় হতে পারে। নদীর মাছ তো সাথেই থাকেন, যে একটা বলে ডালি দেখি কতগুলা মাছ দেখা যায়। তারা তারা
কি?
এই ধরো তোমার জন্য কিনে আসছি।
দুইটা দিতে।
দুই পলিতে সে আলাদা আলাদাভাবে বিক্রি করবো বিদায় চিংড়ি মাছ এক সাইড করছে আর হইলো বাকিটি আর এক সাইড করছে। ডালো দেখি, দেখো
খারাপ দিতে মাছ।
পুটি নে, দেখো ওই যে বাইম আছে, বাইলা মাছ আছে,
যে বিশাল বিশাল হয়ে।
ওই যে কাজুলি আছে যে। তাই কি তাও তো নদীর মাছ তো বোঝো না।
কয় টাকা নিচ্ছে? আমি তো মাছের কিনি না, মাছের বাজারে তো যাই না।
তোমার কত পছন্দ হয়?
ঠিক আছে, পছন্দ না। এটা অনেক সুন্দর। এমনি এমনি থাকলে সে ভালো হতো।
এমনি থাকলে তো দাম নিত অনেক।
এই কত নিচ্ছে?
আমি দর্শকরে বলছি যে কত পছন্দ হয় টার্গেট করার জন্য, যদিও সে দাম বইলা দেয় নাই। আমি নিজে নিজেই বইলাইছি যে আমি 300 টাকার বেশি দিব না, বুঝছো? তাহলে কি ঠকা হয়েছে না যেতে হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে না? সব মিলিয়ে 300 টাকা, বুঝছো না?
হয়তো তারপরে এডি কাটি,
হ্যাঁ,
তারপরে এডি কাটুনি, নাহলে এডি নষ্ট হয়ে যাবে। খাইনি।
যদি তুমি মনে করো যে এই 300 টাকা মাছের উপযুক্ত দাম হইছে,
তোমার এই যে
তাইলে তাইলে দিয়ে যাও, আর নইলে নিয়ে যাও গা, বাজারে নিয়ে বিক্রি করো গা।
এটা তো বাজারে নিলে আরো কম বেচা লাগতো।
এতগুলা মাছ
এত না খালি পুটি আনছে না, ই না বেশি যে খালি পুটি।
কি কয়, এই পুঁটিগুলা এলো মানে আমরা জাতে বাঙালি, এইটা বলতে হইব। কছে কি কারণে? হ্যাঁ, আমরা সব সময় নেগেটিভ পয়েন্টটা হইলো আগে তুলে ধরি, আমার যে লাভ, লাভেরটা সবসময় গোপন রাখার চেষ্টা করি।
কিরকম লাভ?
তো পুঁটি মাছটাও তো খারাপ না,
কাটা বোঝায়
ঠিক আছে। তাহলে এই পুঁটির কথাই বারবার বলতেছ, যদিও কাটা বোঝাই মাছের জগতে পুঁটি একটু নর্মাল কোয়ালিটির, পুঁটি দেখলে সবাই একটু বিরক্তি বোধ করে, মানে অবহেলা করে, ঠিক আছে।
তাজা আছে না রে?
কিন্তু বাইম আছে, এই যে চিংড়ি, কতগুলো চিংড়ি, চিংড়িগুলো সুন্দর না?
খালি ওইডি নিয়ে এইডি আনছে।
এডি আর এডির মধ্যে আনার পার্থক্য হইতেছে দাম বেশি নিত খালি চিংড়ি মাছ আনলে, বুঝছো? এই জন্য আর কি দুইটা একসাথে আনা, যাতে দাম কম লাগে। তুমি একটা জিনিস বিচার করো, বাইম পুঁটি সব মিলিয়ে এডি আর এই চিংড়ি যদি বাজার থেকে আনি বা ওনার কাছ থেকে আলাদাভাবে আনি, এই চিংড়ি দিয়ে না হইলেও 200 টাকা দেন লাগবো। তাহলে এডির দাম কত? আমরা এডির দামও আলাদাভাবে কিনবার গেলে আমরা 200 টাকা চাইব, তাহলে কত বললো? 400। সে জায়গায় আমি 300 দিতে চাইছি, উনি স্বীকার করছে। প্রথমে একটু বলছিল যে না আরো বেশি দেওয়া লাগবো, কিন্তু পরে কইছে যে ঠিক আছে। অন্য একজন কইছে দিয়ে দাও গা, এটা নিয়ে আর ঘুরবা না। নি হালিম নি।
নদীর টাটকা মাছ দেখে মজাটা বেশি।
তাও তো একদম গুড়াগুলা রান্না করে নেই, সব তরকারি রান্না হয়ে গেছে, তারপরে আনছো মাছ।
এগুলা আগামী দিন খাবো। তুমি খাইছো না?
খাও, খামো একটু পরে।
বসো একসাথে খাই, তুমি খাও।
খাও তুমি।
মজা না হালিম?
মজা আছে। তবে চিংড়ি মাছের সাথে যদি পোলা হইতো তাহলে আরো বেশি ভালো লাগতো।
চিংড়ি পোলা, হ্যাঁ।
চিংড়ি মাছ দিয়ে পোলা দিয়ে অনেক মজা।
খাও, ওইটা আবার কেমনে খায়? পোলাও রান্না করে তারপরে মিশাই।
যেভাবে রাঁধছ
হুম,
এইভাবে রান্না করে, আলাদা পোলা রান্না করে তারপরে ভাতের মতোই, অনেকে ভাতের মতোই খায়, আবার অ্যাড করেও খায়। একদিন চিংড়ি মাছ আবার বেশি করে আনুমনি, তখন রান্না দেব।
ঠিক আছে।
নদীর চিংড়ি মাছ, ডিম বোনা, করলা দিয়ে আলু ভাজি, আলুর ভর্তা, আর হইল লাউ ডাউল। সুতরাং আমরা যারা কৃষক তাদের ঘরে এক তরকারি কখনো রান্না হয় না, আর আমরা কৃষকরা এক তরকারি দিয়ে কখনো ভাত খাইতে পারি না। ধন্যবাদ সবাইকে, কষ্ট করে যারা ভিডিওটি দেখছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।